আসসালামু আলাইকুম প্রিয় scout বন্ধুগণ, চলে এলাম স্কাউটের প্রশ্ন এবং উত্তর সংক্রান্ত নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে থাকছে স্কাউট প্রতিজ্ঞা কি, স্কাউট প্রতিজ্ঞার ইংরেজি কি, বাংলাদেশ scout কীভাবে হ্যান্ডশেক করে, অন্যান্য দেশের scout কীভাবে হ্যান্ডশেক করে, স্কাউট কাকে বলে, কত সালে scout শাখা শুরু হয়, কত সালে স্কাউটের প্রথম বই প্রকাশিত হয়, স্কাউটদের জন্য প্রথম প্রকাশিত বইয়ের নাম কি, স্কাউটদের মূল মন্ত্র বা মটো কি, স্কাউটদের প্রতিজ্ঞা কয়টি, স্কাউটদের প্রতিজ্ঞার অংশ কয়টি। তো প্রিয় scout বন্ধুগণ, যারা স্কাউটিং করেছেন আমি মনে করি সবগুলো প্রশ্নই তাদের উত্তর জানা উচিত। যদি জেনে থাকেন খুবই ভালো, আপনি স্কিপ করে যেতে পারেন, এই ভিডিওটা দেখতে পারেন, নতুন কিছু শিখতে পারেন অন্য ভিডিও থেকে। আর যদি না পেরে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্যই তৈরি করা হয়েছে, আপনি চাইলে পুরোটা ভিডিও দেখে শিখে রাখতে পারেন scout সংক্রান্ত নানান তথ্য। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি এই প্রশ্নগুলোর উত্তর কি। প্রথম প্রশ্ন হচ্ছে স্কাউট প্রতিজ্ঞাটি কেমন? উত্তর হচ্ছে, আমি আমার আত্মমর্যাদার উপর নির্ভর করে প্রতিজ্ঞা করছি যে আল্লাহ ও আমার দেশের প্রতি কর্তব্য পালন করতে, সর্বদা অপরকে সাহায্য করতে, scout আইন মেনে চলতে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। এখানে যে আল্লাহ শব্দটা আছে এটা মুসলমানদের ক্ষেত্রে, আর যদি আপনি অন্য ধর্মের হয়ে থাকেন তাহলে আপনি নিজ ধর্মের সৃষ্টিকর্তার নাম উল্লেখ করতে পারেন। এরপর স্কাউট প্রতিজ্ঞা ইংরেজিতে কিভাবে বলা হয়? স্কাউট প্রতিজ্ঞা ইংরেজিতে on my honour I promise that I will do my best to do my duty to God and my country, to help other people at all time, to obey the scout law. আপনারা এটা খাতায় লিখে তারপর মুখস্থ করে নিতে পারেন। বাংলাদেশের স্কাউটরা কিভাবে হ্যান্ডশেক বা করমর্দন করে? উত্তর, বাংলাদেশের স্কাউটরা ডান হাতে হ্যান্ডশেক বা করমর্দন করে। এটা হচ্ছে বাংলাদেশের জন্য ডান হাতে, আর স্কাউটের নিয়ম অনুযায়ী সেটা বাম হাতে করা হয়। বাংলাদেশ সাংস্কৃতিক দিক এবং মুসলমানদের যেই নিয়ম তার উপর একটা সমন্বয় তৈরি করে এটা ডানতে নেওয়া হয়েছে। আর অন্যান্য দেশে স্কাউটরা কিভাবে হ্যান্ডশেক করে? অন্যান্য দেশের স্কাউটরা বাম হাত দিয়ে একে অন্যের সাথে হ্যান্ডশেক বা করমর্দন করে থাকে। এরপর আসি স্কাউট কাকে বলে। প্রশ্ন দেখেই ঝটপট করে উত্তর দিতে যাবেন না, এখানে একটু ভেবেচিন্তে উত্তর দিবেন। এখানে হচ্ছে স্কাউট কাকে বলে, আর আমরা আগে পড়েছিলাম স্কাউটিং কাকে বলে। স্কাউট হচ্ছে scout আন্দোলনের দ্বিতীয় ধাপ বা দ্বিতীয় স্তরকে scout বলে। আর স্কাউটিংটা হচ্ছে, নিচে লিখে দিয়েছি, স্কাউটিংটা হচ্ছে যুব সম্প্রদায়ের একটি শিক্ষামূলক, গতিশীল এবং বয়স্ক নেতাদের সহায়তায় পরিচালিত আন্দোলন, যা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত, বিশ্বব্যাপী একটি অরাজনৈতিক আন্দোলন। তো এখানে scout হচ্ছে যদি বলা হয় শুধু স্কাউট, তাহলে স্কাউট আন্দোলনের দ্বিতীয় ধাপ হচ্ছে স্কাউট। আর স্কাউটিং বললে যে কাব, স্কাউট, রোভার তিনোটা ধাপ একত্রিত করে তাদের মূল উদ্দেশ্য, লক্ষ্য সব কিছু সমন্বয়ে এই সংজ্ঞাটা তৈরি করা হয়েছে। তাই একটু ভেবেচিন্তে এগুলোর উত্তরটা দিতে হবে। কত সালে স্কাউট শাখা চালু হয়? উত্তর, 1900 সালে স্কাউট শাখা চালু হয়। প্রশ্ন, কত সালে স্কাউটদের জন্য প্রথম বই প্রকাশিত হয়? উত্তর, 1908 সালে স্কাউটদের জন্য প্রথম বই স্কাউটিং ফর বয়েজ প্রকাশিত হয়। প্রশ্ন, স্কাউটদের জন্য প্রকাশিত প্রথম বইটির নাম কি? একটু আগে পড়েছিলাম। স্কাউটদের জন্য প্রথম প্রকাশিত বইটির নাম স্কাউটিং ফর বয়েজ। এরপর থাকছে স্কাউটদের মূল মন্ত্র বা মটো কি? উত্তর, স্কাউটদের মূল মন্ত্র বা মটো হল সদা প্রস্তুত থাকা, ইংরেজিতে বি প্রিপেয়ার্ড। প্রশ্ন, স্কাউটদের প্রতিজ্ঞা কয়টি? উত্তর, স্কাউটদের প্রতিজ্ঞা একটি, সেটা কাব, স্কাউট, রোভার সবার জন্য একই প্রতিজ্ঞা, যেটা আমরা শুরুতেই ইংরেজি সহ মুখস্থ করেছিলাম। এরপরে স্কাউটদের প্রতিজ্ঞার কয়টি অংশ? উত্তর, স্কাউটদের প্রতিজ্ঞার তিনটি অংশ। প্রথম অংশটি হচ্ছে আল্লাহ আমার দেশের প্রতি কর্তব্য পালন করা, দ্বিতীয় অংশটি হচ্ছে সর্বদা অপরকে সাহায্য করা এবং তৃতীয় অংশটি হচ্ছে স্কাউট আইন মেনে চলা। এই ছিল স্কাউটদের প্রতিজ্ঞার তিনটি অংশ। তো প্রিয় স্কাউট বন্ধুগণ, যারা স্কাউটিং করছেন নিজের নামটা কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না যেন। আর আমার এই ভিডিওটি মূলত যারা পিএস দিতে যাচ্ছেন তাদের উদ্দেশ্য করে তৈরি করা, তবে যারা স্কাউটিং করেন সবার জন্যই এই প্রশ্ন এবং উত্তরগুলো জানাটা অবশ্যই দরকার। চাইলে আপনারা এগুলো খাতা এবং কলমে লিখে তারপরে মুখস্থ করতে পারেন। তো আজ এটুকুই থাক। স্কাউট সংক্রান্ত নানাবিধ প্রশ্ন এবং উত্তরের জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে রাখতে পারেন। আজ এটুকুই থাক। স্কাউট সংক্রান্ত নানাবিধ ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। আল্লাহ হাফিজ।